Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে কি নববর্ষ, সবাইকে জানাই শুভ নববর্ষ, সবাইকে জানাই শুভ নববর্ষ। আদুও তোমাদেরকে বলছে। আর আদু সকাল সকাল সাজুগুজু করে একেবারে রেডি হয়ে গেছে পাঞ্জাবি পরে। আর আমাকে পুরো পাগলের মতো লাগছে দেখতে, কারণ আমি একদম সাজুগুজু করিনি। আমি চলে এসেছি বাড়িতে, মানে বালুরঘাটে। এখন হবে পুজো, পুজো অলরেডি শুরু হয়ে গেছে। আমি হচ্ছে গিয়ে এই যে আদুর সাথে, এই যে আদু, আদু এখন উঠছে উঠছে উঠছে, উঠে গেছে আচ্ছাটা। তো যাই হোক, তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। যা কিছু হবে সব কিছুর মতো দেখতেই পাবে, আদু পড়ে যাচ্ছে। আর এই দেখো আমাদের রাজপুত্র কি সুন্দর হনু পিসির সাথে বসে আছে, পরেছে পাঞ্জাবি, তারপরে ধুতিও পরেছে, যেটা দেখাই যাচ্ছে না ভালো করে, পরে দেখাচ্ছি। ও এখন উঠবে জানলাতে, একা একা উঠবে আর ধুতির জন্য পিছলে পড়ে যাচ্ছে। আই তুই চল, ঠাকুর মশাইয়ের কাছে যাবো এখন, চ। আর আর করতে হবে এখন, খেলাধুলা অনেক হয়েছে, চলো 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 শোনো চলো।
ওই যে ফুল হাতে নে,
দেবে না অঞ্জলি?
ফুল নে, ফুল নে।
MADR।
হ্যাঁ
এখন অফিস চেঞ্জ হয়ে গেছে, অফিস এখানে হয়ে গেছে, অফিস ঘর।
দিয়ে দে,
চেঞ্জ হচ্ছে না।
নে
আমাকে নিয়ে সবাই কি আরম্ভ করলো এগুলা।
নে, ঠাকুর নিয়ে বাড়ি দে। তুই বাবার একটু করিস।
লাগছে ঠাকুর মশাই। ঠিক আছে,
কি আছে রে? হ্যাঁ মা,
আদিত্য হ্যালো,
হ্যাঁ
ঝামাটা এখানটায় মনে আছে।
ডাপ্পা
আদু আদু, হ্যাঁ
আমার সাথে একটা ফটো তুলে দেন বাবা, লম্বা।
মা মা মা।
আদু, ওয়াও কি সুন্দর লাগছে।
সবাই আছে, ঠাম্মি আছে, আদিত্য, মামি আছে।
কি হয়েছে?
কি সুন্দর লাগছে, আমাকে সব থেকে বাজে লাগছে।
সুন্দর লাগছে তোমাকে, তোমাকে সুন্দর লাগছে।
আমার রেডি হয়নি। ওইদিকে ভাই আছে,
হ্যাঁ
নাক গুচি হয়ে গেছে।
উলে বাবা,
এই দেখো চেয়ারে বসে গেছে।
কি সুন্দর, কি সুন্দর।
কি যে খুশি হয় চেয়ারে বসলে। ছবি তোল না কটা।
এই যে আমাদের গণেশ ঠাকুর।
কোথায় বসাবো রেখে?
হ্যাঁ এখানটা বসা, এই জায়গাটায় ফটো তুলি। ওখানে আছে ঠাম্মি, দাদু।
আমার সাথে আছে আমার আদু সোনা। আমার সাথে কে আছে? হ্যাঁ, এত সুন্দর, এত সুন্দর বাচ্চাটা কে? ও মগ নিয়ে এখন খেলছে। পুজো শেষ হয়ে গেছে, বসে আছি চায়ের অপেক্ষায়। আমাদের আরো কটা জায়গায় পুজোর ব্যাপার আছে আর কি, আমাদের অন্য জায়গাতে, কিন্তু ওখানে আমি আর যাচ্ছি না। কিন্তু আদু দিদি সবাই যাচ্ছে, ওরা বেরোবে একটু পরে চা খেয়ে দে। আর আমি আপাতত ঘরেই আছি।
কখন থেকে বলছি,
এই আদু, দেখি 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 ঠাকুর মশাই কোথায় যাচ্ছে? কি নেবে, কি নেবে? নিচে কি আছে?
চলে আসবে তখন তো শুনতে পাই না।
জুতো নেবে নাকি কি করবে?
মাকে প্রণাম করবে।
বান্ধবী থেকে নিয়ে আসে, মাছ ভাজা করতে হবে।
ঠিক আছে, এই যে আমাদের সুন্দরী মা, মা বিধ্বস্ত হয়ে গেছে কাজ করতে করতে।
শিং মাছটা করতে হবে।
একটু হাই করো।
বম্মা কেটে দেবে, বম্মা পারে।
আজকে মেনু কি মা?
আজকে মেনু হলো আলু ভাজা, মুগের ডাল মাছের মাথা দিয়ে,
ভলিউম আপ।
আর চচ্চড়ি, ছোটো মাছের চচ্চড়ি, মাছ
হ্যাঁ, হুম
সোনাকে ভালো লাগতেছে ইয়েটা
ঝোল,
হুম,
পরে।
চাটনি, দই মিষ্টি।
ঠিক আছে।
মাছের ঝোল এখনই চা খাই রেডি করবো।
আলু
আর সিনুর জন্য মাছ ভাজা এনে রাখবো ঘরে, আর ভাত এনে রাখবো। ভাত তো লাস্টে হবে।
হ্যাঁ
baby shark do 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 do, baby shark do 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 do, baby shark do do. দিদিরা গেল অন্য জায়গাতে, মাইনাকোর আর তপন আমাদের পুজো হবে, তো সেখানেই গেল। আর আমি এখন যাচ্ছি ছাদে, দেখবো এখন কি কি রান্না হচ্ছে ওপরে। শিনুর জন্য আবার মাছ রাখতে হবে, সেটাও রাখতে বলবো। ও
রুই আছে, তারপরে হলো
এইদিকে নিরামিষ রান্না হচ্ছে, কারণ ওপরে তো
হ্যাঁ পনির হবে, পনির, ছোলার ডাল, চাটনি, বেগুন ভাজা আর লুচি আর ভাত।
আচ্ছা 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 আচ্ছা, ওপরে তো মাছ হচ্ছে, আর এদিকে মা একটু নিরামিষ রান্না করছে, কারণ অনেকে নিরামিষ খাবে, তাদের জন্য পনির রান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ওপরটা গিয়ে দেখা যাচ্ছে, ওপরে যাই।
হ্যাঁ।
মাছ হয়নি না এখনো?
ওই যে মা।
চাটনি। মাছ কই? ঠিক আছে।
জলের মধ্যে কদিন হলো দিয়ে দিয়ে রাখা।
এটা মাগুর না?
না এটা মাগুর না, এটা শিং, এটা শিং মাছ। মাগুর মাছ আরো আরো মাথা বড়। এই দেখো, এই দেখো, জলের মধ্যে কি ভালো আরো ছিল কতগুলা।
লাফাবে না তো?
না না একটু ধাক্কা দিলে লাফাবে, এরকম করে লাফালে তখন লাফালে বসে দেয়। সেই দেখো তাহলে যুবরা তো এগুলো দেখে কি খুশি পায়। জল পাল্টাতে লাগে, তাহলে মরে যাবে তো। এই জল পাল্টা দিলাম আবার।
সব প্রোগ্রাম টোগ্রাম শেষ হয়ে গেছে, এখন বাজে দুপুর 12:10। দিদিরা মনে হয় চলে আসবে একটু পরে, 2 ঘন্টা আগে ওরা গেছে, পুজো দিতে চলে আসবে। আর আমাকে তো পুরো পাগলের মতো লাগছে দেখতে, কিন্তু তোমাদের একজনকে দেখাচ্ছি, দাঁড়াও। চশমাটা পর, চশমাটা পর।
ওয়েট,
এই যে এই মেয়েটা, আমি শুয়ে আছি, হুট করে এসে বলছে কখন হবে সব? আমি বলছি হয়ে গেছে সব, এখন সব শেষ।
এটা রিভিউ রিভিউ দিয়ে দেবো। এটার প্রচণ্ড ভালো, এটা ড্রেসটা সাভানা থেকে নেওয়া, প্রচণ্ড সুন্দর ড্রেস দেখতে পাচ্ছ তোমরা।
দিদি দিয়েছে ওকে পয়লা বৈশাখে, ও পছন্দ করে দিয়েছে।
হ্যাঁ, বর্দা দিয়েছে।
হ্যাঁ, ও এরকম জামা পরতে পছন্দ করে, কোয়ার সেট।
কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। দেখো ব্যাক থেকে
ভীষণ সুন্দর লাগছে দেখতে।
লিঙ্ক দিয়ে দিস যদি কেউ কেনে।
ঠিক আছে, তুই এত লেট করে কেন আসলি সেটার উত্তর দে, ওসব বাদ দে লিঙ্কের কথা।
রাত্রিবেলা মুভি দেখছিলাম, মুভি দেখে
তুই তো ভোর 7টার দিকে দেখলাম, সকাল 7টার দিকে দেখলাম স্ট্যাটাস দিয়েছিস।
হ্যাঁ সকালবেলা ঘুম থেকে উঠে আগে নববর্ষর পোস্টটা করে তারপর আবার ঘুম।
বলেন কি?
ঘুম থেকে উঠে তারপর এখন দেখলাম কটা বাজে, তারপর আসলাম। যাই হোক, এটা সিক্রেট থাকবে তোমাদের আর আমার মধ্যে, ঠিক আছে? আর কাউকে কিন্তু জানাবে না এ বিষয়ে,
পুরো দুনিয়া জেনে গেল এই তোর সিক্রেটটা, আর সিক্রেট আর সিক্রেট নেই।
আর কাউকে কিন্তু জানানো যাবে না এই সিক্রেটের ব্যাপারে। নো নো নো।
ঠিক আছে, তো তোর এখন কি করণীয়? সবই তো শেষ, এখন তুই কি করবি?
এখন ভাবছি কয়েকটা ছবি টবি তুলবো, ব্যাস, রিলস টিলস বানাবো, আর কি করবো বলো।
রিলস বানাবো, life of a Gen Z kid, সব শেষের পর রিলস বানাবো।
কিন্তু আমার সব থেকে ভালো লেগেছে এই জামাটা, তাই আমি আমার উপর থেকে চোখ সরাতে পারছি না।
ও ভেরি বিউটিফুল, ভেরি বিউটিফুল। কেমন লাগছে মৌলিকে জানিও, আদ্রিতা সাহা চৌধুরী ইনস্টাগ্রামে ফলো করে দিও।
কিন্তু এখানে আলোটা ব্যাক থেকে আসছে, অন্ধকার লাগছে না?
সুন্দর লাগছে তোকে দেখতে।
ঠিক আছে।
দিদিরা চলে এসছে, দাদুর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ততক্ষণ আদুর কাছেই ছিলাম। এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, 1:30টার মতো বাজে। আর আমার চোখ মুখের অবস্থা দেখো ভীষণ বাজে, সিঁদুরটা মুছতে সিঁদুরটাও কেমন একটা হয়ে গেছে। তো চলো ফটাফট গিয়ে এখন খেয়ে নি। হ্যাঁ কি হোঁচট মোচট খাই না। বলো বলো আমি কেমন ছবি তুলি বলো।
জুন একদম সার্টিফাইড ফটোগ্রাফার, ভালো ছবি তোলে।
কেউ প্রথমবার বললো, আমি খুব খুশি হলাম। আমাদের ধনদাদা রয়েছে এখানে, ধনদাদা ছবি টবি তুলছে, সবাই ছবি টবি তুললো। আর শিনুকে দেখো ল্যাদ খেয়ে পড়ে আছে পুরো। কে রে টুলটুল? আয়।
A few moments later.
এখন হয়ে গেছে সন্ধ্যা 7:30, আর আমরা এখন একটু যাচ্ছি বাজারে। পেছনে আছে বড় মামি, এদিকে আছে মিস মৌলি, কোথায় চলে গেল। আর আমি
দিস না, খুব বাজে লাগছে দেখতে, কালা কালা।
হ্যাঁ
তুই এবার এটা দিবি নাকি?
হ্যাঁ হ্যাঁ দেবো। আর আমিও হয়ে গেছি রেডি। এই জামাটা আমাকে দিদি দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়া, যদিও একটা গেট রেডি ভিডিও বানিয়ে নিয়েছি। তো আমরা একটু শপিং করতে যাচ্ছি। আমরা হচ্ছে গিয়ে এখন যাচ্ছি একটু বাজারে। আমি, দিদি, মৌলি, পরিবারের অনেকে মিলে যাচ্ছি আমরা একটু শপিং করতে আর কি। দিদি কিছু কেনাকাটি আছে, তো ভাবলাম আমি একটু ঘুরে আসি নতুন জামা পরে। সারাদিন একটা জামা পরেছিলাম, তো এতগুলো যখন জামা একটু চেঞ্জ করে নতুন একটা জামা পরে বেরোনো যাক। তো চলো এখন বেরোনো যাক। এদিকে মৌলি খিদে পেয়েছে, মৌলির মাথা ঘুরছে, তাই ও বিস্কিট খাচ্ছে।
আমার চা আমার মাই খেয়ে রেখে দিয়েছে।
ভালো করেছে। হ্যাঁ আর এই যে আজকে আমি পরেছি এই একটা সুন্দর ড্রেস, যেটা আমাকে দিদি দিয়েছে, যদি আমিও পছন্দ করে দিয়েছি, বাট এটা খুবই সুন্দর, একদম পুরো কটনের মধ্যে রয়েছে। আর এরকম টাইপের গলা আমার ভীষণ ভালো লাগে, আমাকে খুব মানায় এরকম টাইপের গলাতে। আর হাতাটা ঘটির মধ্যে আছে, বাট পুরো ঢিলা ঢালা, মানে একদম মানে কমফোর্টেবল একটা ড্রেস। তো খুবই সুন্দর, লিঙ্ক চাইলে বলো আমি তোমাদের দিয়ে দেবো। খুবই সুন্দর, একদম মানে গরমের দিনে পরার জন্য একদম পারফেক্ট ড্রেস। তো চলো এখন বেরোনো যাক, দিদিটা সবাই রেডি হয়ে গেছে, তো চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, আমরা এসেছি এখন ঘুরতে। আদু কোথায় এসেছি আমরা? এইদিকে দেখো, এইদিকে। ও ওখানে ঘুরতে যাবে আদু, চলো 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 যাই ঘুরে আসি। আমরা এসেছি হচ্ছে বালুরঘাটের ম্যাক্সে, আর এসে আমার একটা জুতো পছন্দ হয়েছে। তখন একটু জামাইবাবুকে পটাতে হবে, যদি একটু উপহার করে আমাকে। হ্যাঁ পটাতে হবে, পটাতে হবে। বড় মামার জন্য জামা, এদিকে হোয়াইট শার্ট আছে প্লেন।
হোয়াইট দিব না বলছো হোয়াইট অনেক পড়েছে।
হোয়াইট তো আছে অনেক,
ও বাবা,
মামা টি শার্ট কিন্তু ভিজে নেয় বলে নেয় না।
অনেক হোয়াইট।
এই যে কি একটা লাথি মেরে দিলাম আমি, এই যে বাক্সটাকে আমি লাথি মেরে দিচ্ছি।
না আমরা পরবো।
আদু মামা, এটা কত সাইজ?
আজকে ভিডিওটা মানে আধ ঘন্টার ভিডিও হয়ে যাবে, বুঝেছিস?
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কিন্তু আজকের ভিডিওটা শেষ করার আগে মৌলি আমাকে নিজের ফার্স্ট ইনকাম থেকে কিছু গিফট করেছে, মানে এটা বিশাল বড় ব্যাপার। বাচ্চা মেয়েটা বড় হয়ে গেল, তো আমার জন্য কি কি এনেছে তোমাদের চলো দেখাই।
তো আমি এখানে দিয়েছি একটা ক্লাচ, এটা গোল্ডেন ক্লাচ।
দেখো এত সুন্দর একটা ক্লাচ আমাকে দিয়েছে, আমার বন্ধুর বিয়ে আছে, দিদির বিয়ে আছে, আমি পরবো।
আর এটা একটা শাড়ি, শাড়িটাকে কি যে বলে, জামদানি শাড়ি না কি বলে, হ্যাঁ ওরকমই হবে।
একটা সুন্দর জামদানি শাড়ি, এটা জামদানি শাড়ি।
এই শাড়িটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছ ডিজাইন হয়তো বোঝা যাচ্ছে না, বাট খুবই সুন্দর, পরলে বোঝা যাবে।
আমাকে
তো এটা দিয়েছি,
এই দুটো জিনিস মৌলি আমাকে গিফট করেছে, মানে বাচ্চা একটা মেয়ে বড় দিদিকে গিফট করছে, দিদি কিছু গিফট করে না, কিন্তু
দিয়েছিস তো সাবানা থেকে।
কি ওটা তো মা দিয়েছে, আমি কিছু।
যাই হোক, এটা হচ্ছে কি পর্দা দিয়েছে, অনেকবার বলা হয়ে গেছে। আর যেটা পিসিমা দিয়েছে প্লাস জুন দিদির তরফ থেকে, ওটা আমি দেখাবো আমার ব্লগে, অবশ্যই কিন্তু দেখো। আমার ব্লগের নাম মানে আমার চ্যানেলের নাম Adrita the come back.
Okay tata, good night, বাড়ি চলে যাও।
আসছে।
হ্যাঁ তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। বাড়িতে প্রচুর লোকজন, প্রচুর হচপচ হচ্ছে, তো কালকে আবার দেখা হচ্ছে। Okay bye, good night.